Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের যে ক্লাসগুলো তোমরা দেখেছো সেখানে কিন্তু শিক্ষার উপর দর্শনের প্রভাব সেটা নিয়ে আমি একটা বিস্তারিত আলোচনা করেছি এবং আজকে দর্শনের উপর শিক্ষার প্রভাব নিয়ে কিন্তু আমি আলোচনা করব। আলোচনার বিষয় বা ক্লাস শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা এই বছর আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে বা তোমাদের এই যে সেমিস্টারটা রয়েছে ফার্স্ট সেমিস্টার, এই ফার্স্ট সেমিস্টারে যে সমস্ত সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে এই সমস্ত কিছু নিয়ে তোমরা যদি ইচ্ছুক থাকো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে, আমাদের কাছে পড়তে, আমাদের আরো যারা স্যার ম্যামরা আছে তাদের কাছে পড়তে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি থেকে শুরু করে সাবজেক্ট নিয়ে যা কনফিউশনস আছে, অনেকের অনেক ধরনের কিন্তু সমস্যা রয়েছে, তো সমস্তটাই তোমরা কিন্তু এখানে ক্লিয়ার করে নিতে পারো। তো কাইন্ডলি দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু তোমরা কল করে নিতেই পারো, ঠিক আছে? কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়টা আজকে শুরু করছি। দেখো, যখন আমরা শিক্ষার উপর দর্শনের প্রভাব পড়ছিলাম তখন কিন্তু সেখানে আমরা দেখছিলাম যে শিক্ষার উপর দর্শনের যে প্রভাবটা রয়েছে সেটা শৃঙ্খলার থেকে শুরু করে শিক্ষকের ভূমিকার থেকে শুরু করে পাঠ্যক্রম পর্যন্ত সমস্ত ক্ষেত্রেই কিন্তু আমরা একটা দর্শনের প্রভাব দেখেছিলাম। এবং আজকে যখন আমরা আলোচনা করব যে দর্শনের উপর শিক্ষার প্রভাব, সেখানেও কিন্তু আমরা দেখব ইকুয়ালি ঠিক দর্শনের মতো শিক্ষারও কিন্তু সমান যোগদান রয়েছে দর্শনের উপর। তার মানে যদি আমি বলি যে দর্শন এবং শিক্ষা একে অপরের পরিপূরক, তাহলে কিন্তু কথাটা ভুল হবে না, ঠিক আছে? কারণ একে অপরকে নিয়েই কিন্তু এরা দুজন রয়েছে, দর্শন এবং শিক্ষা। শিক্ষার ক্ষেত্রে আমরা দর্শনের অনেকাংশের প্রভাব দেখতে পাচ্ছি এবং দর্শনের ক্ষেত্রেও কিন্তু শিক্ষার যথেষ্ট প্রভাব রয়েছে, ঠিক আছে? দর্শনকে যদি আমরা বলতে পারি যে একটা জ্ঞানের ভান্ডার, তাহলে শিক্ষার মাধ্যমে কিন্তু সেই জ্ঞানের ভান্ডারটা একটা প্রজন্ম থেকে আরো একটা প্রজন্মে কিন্তু মানে চলে আসছে আর কি, ঠিক আছে? মানে কালের যে কি বলবো যে কালের যে নিয়ম, সেই নিয়ম ধরে কিন্তু সেই শিক্ষার হাত ধরে কিন্তু সেই জ্ঞানের ভান্ডার কিন্তু চলে আসছে, ঠিক আছে? এছাড়াও দার্শনিক চিন্তার উদ্ভব, বিকাশ, বিভিন্ন দার্শনিক মতবাদ বা দার্শনিক মতবাদের যথার্থতা বিচার, এই সমস্ত কিছুই কিন্তু শিক্ষার হাত ধরে খুব সুন্দরভাবে কিন্তু যাচাই করে নেওয়া যায়। এবং এই সূত্রে দেখো জন ডিউই খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে শিক্ষাকে বিভিন্ন দার্শনিক তত্ত্ব সত্যের যথার্থতা বা বৈধতা যাচাইকরণের পরীক্ষাগার হিসেবে কিন্তু মর্যাদা দিয়েছেন তিনি, ঠিক আছে? এবং বস্তুতপক্ষে শিক্ষা ও দর্শন কিন্তু একে অপরের পরিপূরক, ঠিক আছে? তো চলো আজকে আলোচনার যে বিষয়টা ছিল সেটা কিন্তু এইটুকুই, ঠিক আছে? কারণ যখন আমরা পড়েছিলাম যে শিক্ষার উপর দর্শনের প্রভাব, তখন কিন্তু আমরা শিক্ষার অনেকগুলো দিক কিন্তু আমরা আলোচনা করেছিলাম। তো দর্শন যে ব্যাপারটা আছে সেটার উপর শিক্ষার যে প্রভাবটা আছে সেটা কিন্তু এইটুকুই রয়েছে।
তো আশা করছি কনসেপ্ট ক্লিয়ার করার জন্য বা বোঝার জন্য এইটুকু জিনিসটা একটুখানি মনে রাখলে কিন্তু তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? এর পরবর্তী আরো ডিটেলসে তো থাকছে, আমাদের পেইড ব্যাচে যে সমস্ত ক্লাসগুলো প্রোভাইড করা হয় সেখানে কিন্তু যথেষ্ট ডিটেলসে বাচ্চাদেরকে বোঝানো হয়। কিন্তু তার মানে এই নয় যে ইউটিউবের মাধ্যমে আমি যে ভিডিওসগুলো দিচ্ছি সেখানে কম কম ইনফরমেশন থাকে, ততটাই কিন্তু ইনফরমেশন আমি এখানে দেওয়ার চেষ্টা করি। তো চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ক্লাস নিয়ে পরের দিনের টপিকে। Thank you.